আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাবকে টিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজ আমি আলোচনা করব হাদিসের আলোকে মানব জীবন, হাদিসের আলোকে মানব জীবনের ইবাদত পর্ব নিয়ে। নামাজের গুরুত্ব নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলি উপস্থাপন করেছেন তার মধ্য থেকে উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আন উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افترضهن الله تعالى من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له ومن لم يفعل فليس له على الله عهد إن شاء غفر له وإن شاء عذبه. رواه أبو داود. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হচ্ছে। সুতরাং যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে সময় মতো নামাজ পড়বে এবং রুকু সেজদা খেয়াল রেখে মনোনিবেশ সহকারে নামাজ আদায় করবে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। আর যে তা করবে না তার অপরাধসমূহ মাফ করে দেওয়া সম্পর্কে আল্লাহ তাআলার কোনো দায়িত্ব নেই। ইচ্ছা করলে তিনি ক্ষমা করতে পারেন, নাও করতে পারেন। আবু দাউদ শরীফে এ হাদিসটি বর্ণিত রয়েছে। এ হাদিসের ব্যাখ্যায় ইসলামের পরিভাষায় একটি সুনির্দিষ্ট ইবাদতের নাম সালাত। সালাত তার ফার্সি অনুবাদ ইবাদত সাধারণত দুই প্রকার। এক প্রকারের ইবাদত যা মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আদায় করে তাকে বলা হয় ইবাদতে বাদানি। আর এক প্রকারের ইবাদত আছে যা মানুষ তার সম্পদ ব্যয় করে আদায় করে, তা হলো ইবাদতে মালি। ইবাদতে বাদানির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ, আর এই ইবাদতে মালির ভিতর সর্বশ্রেষ্ঠ হলো যাকাত। কোরআনে আল্লাহ তাআলা বহুবার এই দুটির শ্রেষ্ঠ ইবাদতের কথা একসঙ্গে উল্লেখ করেছেন।
মানব সৃষ্টির সূচনা হতে আজ পর্যন্ত দুনিয়ার যত নবী আগমন ঘটেছে, উম্মত সহ তাদের সকলের উপর নামাজ কোনো না কোনো রূপে ফরজ ছিল। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের উপর দিনে রাতে মোট পাঁচবার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। উক্ত নামাজ কখন কিভাবে আদায় করতে হবে তা বাস্তব রূপ স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম ইমাম হয়ে দশ ওয়াক্ত নামাজ আদায় করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালিম দিয়েছিলেন। নামাজের জন্য কিভাবে ওযু গোসল করে দৈহিক পবিত্রতা করতে হবে, কোন কোন সময় নামাজ আদায় করতে হবে, রুকু সিজদা কিভাবে করতে হবে, কম কিয়াম এবং জলসা মজলিস বা বসা এবং ওঠা কি পরিমাণ করতে হবে, কিভাবে বিনয় ও মনোনিবেশ সহকারে নামাজ আদায় করতে হবে, এর যাবতীয় তালিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম মোতাবেক যথাযথ নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আর যে তা আদায় করবে না, তার ক্ষমা সম্পর্কে আল্লাহ তাআলার কোনো দায়িত্ব নেই। উক্ত বিষয়ের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, عن عبد الله بن عمر بن عاص عن النبي صلى الله عليه وسلم أنه ذكر الصلاة يوما فقال من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة ونجاة يوم القيامة ومن لم يحافظ عليها لم تكن له نورا ولا برهانا ولا نجاة فكان يوم القيامة مع القارون وفرعون قارون والفرعون وهامان وأبي بن خلف. رواه أحمد দারমি বাইহাকি। হযরত আব্দুল্লাহ বিন উমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, যে ব্যক্তি নামাজ সঠিকভাবে হেফাজত করবে তার এই নামাজ কিয়ামতের দিন তার জন্য আলো, প্রমাণ, মুক্তির কারণ হবে এবং তা যে যে তার সঠিক হেফাজত করবে না তার জন্য নামাজ কিয়ামতের দিনে রোশনি, প্রমাণ কিংবা মুক্তির কারণ হবে না। আর ওই ব্যক্তির হাসরের দিন কারুন, ফেরাউন, হামান এবং উবাই বিন খলফের ন্যায় কাফেরদের সাথে উঠবে। আহমদ, দারামি এবং বাইহাকির মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে।
এ হাদিসের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে সঠিকভাবে হেফাজত করতে বলেছেন, অর্থাৎ নামাজকে যে ধরনের নিয়ম পদ্ধতির সহিত মনোনিবেশ করা, মনোনিবেশ সহকারে আদায় করার কথা বলা হয়েছে, যদি কেউ সেইভাবে জীবনভর নামাজ আদায় করে তাহলে এই নামাজই কিয়ামতের কিয়ামতের অন্ধকারে তার জন্য আলো দান করবে আর তার নিকট নেককার হওয়ার সম্পর্কে সাক্ষ্য দিবে এবং জাহান্নামের আযাব থেকে তাকে মুক্তি দিবে। কেননা এ ধরনের নামাজি ব্যক্তি সাধারণত কখনো কোনো পাপে লিপ্ত হতে পারে না। অন্য এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمسجد إذا خرج منه حتى يعود إليه ورجلان تحابا في الله اجتماعا وتفرق وتفرقا عليه رجل ذكر الله خاليا فغضت عيناه ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما نفق ما تنفق يمينه يمينه رواه البخاري. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন মহান আল্লাহ তাআলা সাত ধরনের লোককে তার ছায়া আশ্রয় দিবেন। এক, সুবিচার বাদশা, সুবিচারক বাদশা। দুই, আবেদ যুবক যার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করেছে। তিন, সেই নামাজি ব্যক্তি যার মন সদা মসজিদে আবদ্ধ থাকে, এমনকি সে মসজিদ হতে ফিরে আসার পর পুনরায় মসজিদে প্রত্যাবর্তনের জন্য বেকুল থাকে। চার, ওই দুই ব্যক্তি যাদের ভালোবাসা ও বিচ্ছেদ ছিল নিছক আল্লাহর হস্তে, অর্থাৎ যাদের মিলন ও বিচ্ছেদ আল্লাহকে কেন্দ্র করেই ঘটেছিল। পাঁচ, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জন দিয়েছে। ছয়, যে ব্যক্তি উচ্চ মর্যাদা সম্পন্ন কোনো সুন্দরী যুবতীর দ্বারা প্রেম নিবন্ধনে আহুত হয়ে এই কথা বলে প্রত্যাখ্যান করেছে, আমি আল্লাহকে ভয় করি। সাত, আর যে ব্যক্তি এমন গোপন দান করে যে তার ডান হাতের খবর বাম হাত জানে না।
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। যে ব্যক্তি যে ভয়াবহ দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা নিজস্ব নিয়ন্ত্রিত ছাড়া নিয়ন্ত্রিত ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আর মানুষ অসহ্য গরমে প্রখর তাপে ছটফট করতে থাকবে, সেদিন আল্লাহ সুবহানাহু তাআলা সাত ধরনের লোককে তার মেহেরবানির সুশীতল ছায়াময় আশ্রয় ছায়ায় আশ্রয় দেবেন। প্রথম ব্যক্তি হল সুবিচারক বাদশাহ, যে মানব সম্প্রদায়ের কোনো অংশে এক অংশের উপর শাসন ক্ষমতার অধিকারী হয়েছে নিয়তই সুবিচার করতে। দ্বিতীয় হলো ওই যুবক যার যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। যৌবনকালে মানুষের যাবতীয় শক্তির প্রতিভা প্রতিভার বিকাশ ঘটে। সুতরাং মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায় হল যৌবনকাল। যৌবনে মানুষের পদস্খলন সম্ভাবনা অত্যাধিক থাকে। কাজেই জীবনে জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায় যে যুবক তার যৌবনকাল যৌবন রূপকে তৈরি করে আল্লাহর দ্বীনের নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণাধীন করেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নিজস্ব ছায়ায় তাকে আশ্রয় দিবেন। তৃতীয় হলো ওই নামাজি ব্যক্তি যার মন সদা মসজিদের সাথে সংশ্লিষ্ট থাকে, অর্থাৎ পূর্ণ ঐকান্তিকতা সহকারে জামাতের সহিত মসজিদে নামাজ আদায় করে। চতুর্থ যারা আল্লাহ তাআলার ছায়ায় আশ্রয়প্রাপ্ত হবে তারা হলো ওই দুই ব্যক্তি যাদের ভালোবাসা ও শত্রুতা ছিল নিছক আল্লাহর ওয়াস্তে, অর্থাৎ যাদের শত্রুতা ও মিত্রতা কোনরূপ পার্থিব স্বার্থ দ্বারা নিয়ন্ত্রিত হতো না। আল্লাহর অনুগ্রহের ছায়া আশ্রয়প্রাপ্ত পঞ্চম ব্যক্তিটি হলো তিনি যিনি লোক চক্ষুকে আড়াল করে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে অশ্রু বিসর্জন দিয়েছে। কিয়ামতের ভয়াবহ দিন ষষ্ঠ যে ব্যক্তিটি আল্লাহর সুশীতল ছায়া আশ্রয় পাবে সে হলো এমন চরিত্রবান ক্ষুধাভীরু ব্যক্তি যে আল্লাহর শাস্তির ভয়ে মর্যাদাশীল সুন্দরী যুবতী নারীর কামনা পূরণের আকর্ষণীয় আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। সপ্তম আশ্রয়প্রাপ্ত হবে সেই দানশীল ব্যক্তি যিনি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সন্তুষ্টির মানসে অতি গোপনে দান করেছে। নায়া নামাজ কায়েম করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কাতাবা ইলা উম্মার ইলা উম্মালিহি আন্না আহাম্মু উমুরাকুম
عندي الصلاة.
ফামান হাফিজাহা ওয়া হাফাযা আলাইহা হাফাযা দীনাহু ওয়া মান দাইয়াআহা ফাহুয়া লিমা সাওয়াহা আদাইয়া।
হাদিস ইবনে মালিক। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে, তিনি তার সমস্ত গভর্নরদের কাছে এই মর্মে নির্দেশ জারি করেছিলেন যে তোমরা যাবতীয় দায় দায়িত্বের মধ্যে নামাজ হলো আমার কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। সুতরাং যে সাধারণতা সাবধানতার সহকারে নিজের নামাজ আদায় করবে, সে নামাজের তত্ত্বাবধান করবে এবং যে তার দ্বীনের পূর্ণ হেফাজত করলো। আর যে নামাজের খেয়াল রাখবে না সে তার অন্যান্য দায়িত্ব পালনও খেয়াত আদৌ খেয়ানত করবে, আদৌ সম্ভব নয় তার দায়িত্ব পালন করা। নামাজ কায়েম করা হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় দায়িত্বের অন্তর্গত। রাষ্ট্রপ্রধান এবং তার অধীনস্থ শাসক মণ্ডলী যেমন নিজ নিজ এলাকায় শাসন কার্য পরিচালনার ব্যাপারে দায়িত্বশীল হবেন, তেমনি দায়িত্বশীলরা তার আপন আপন এলাকায় নামাজের ব্যবস্থাপনা ও নামাজ কায়েমের ব্যাপারে নামাজ কায়েম করার ব্যাপারেও দায়িত্বপ্রাপ্ত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সুযোগ্য খলিফাগণ সাহাবায়ে আজমাইনগণ এই উভয়বিধ দায়িত্ব একত্রে পালন করেছেন। আর দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গুরুত্বপূর্ণ বিষয়টির দিকে একটি নির্দেশের মারফত নির্দেশ মারফত তার অধীনস্থ শাসক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করেছেন, কেননা এটি হলো ইসলামী রাষ্ট্রের অন্যতম প্রধান দায়িত্ব। আল্লাহ তাআলা এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, আমার খাঁটি বান্দা যখন দুনিয়ায় কোনো কিছু ভূখণ্ডের উপর শাসন অধিকার পায় তখন তারা সেখানে নামাজ কায়েম করে, যাকাত চালু করে এবং নাগরিকদেরকে সব কাজের নির্দেশ দান করে, অন্যায় কাজ হতে বিরত রাখে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অধীনস্থ শাসকদেরকে বিশেষভাবে সাবধান করে দিয়েছিলেন এবং আল্লাহ তাআলার এই প্রধান কাজটি সম্পর্কে যদি তোমরা উদাসীনতা দেখাও তাহলে অন্যান্য দায়িত্বের দায়িত্ব পালনেও তোমরা উদাসীন হবে, এই সতর্ক করেছেন। নামাজ আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় ইবাদত। عن ابن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله تعالى إلى الله قال الصلاة لوقتها قلت ثم أي قال بر الوالدين قلت ثم أي قال الجهاد في سبيل الله قال حدثني بهن ولو تزدته لزادني رواه البخاري والمسلم। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে জিজ্ঞাসা করেছি, মানুষের যাবতীয় নেক আমলের মধ্যে কোনটি আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। আমি জিজ্ঞাসা করলাম, অতঃপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, অতঃপর কোনটি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব বললেন, আল্লাহর রাহে জিহাদে অবতীর্ণ হওয়া। হযরত ইবনে মাসউদ বলেন, উপরোক্ত কথাগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন। আমি যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও প্রশ্ন করতাম তাহলে তিনি আরও অধিক বলতেন। বুখারী এবং মুসলিম শরীফে এটি রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তী আলোচনা ইনশাআল্লাহ আমরা হাদিসের আলোকে মানব জীবনের করণীয় বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ ফকরবুল আলমিনের নিকট তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।